অনেক বছর পরে আজকে মানে একটা অনুষ্ঠানের মাধ্যমে পিলো পাসিং গেমটা খেলতেছি সবাই। গাইস, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, এখানে আমরা অনেক ফান করেছি এবং আমি চাই এটা তোমরা দেখো, তোমরা একটু এনজয় করো এবং অবশ্যই চোখ রাখো যে কে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হয়েছে। তো একটা একটা করে কিন্তু আউট হচ্ছে। আমি জাস্ট ডরে ডরে আছি, কোন সময় আমার কাছে এসে মিউজিক অফ হয়ে যায়, সো আমি এই ডরেই শেষ। প্রতিবারই আমি একটু একটু করে বেঁচে যাচ্ছি, জাস্ট ভাগ্য আমার কিন্তু সাথে আছে গাইস।
কি করতেছো?
আর মাঝখানে মাঝখানে একটু একটু করে মিউজিকটা বন্ধ হয়ে গেছে। এই সময়টাতে সবাই একটু বিরক্ত হয়েছিল, বাট পুরোটা খেলা আমরা অনেক বেশি এনজয় করেছি সবাই।
বন্ধ করো।
কারণ আমরা বের হয়ে যাবো আর আধা ঘন্টা।
আউট। আউট। স্টার্ট দাও।
ব্রো, রাফা তো এই বাজে সং সিলেক্ট করে একটু পর পর বন্ধ হয়ে যায়। দেও দেও।
তো গাইজ, আমরা খেলার একেবারে শেষ প্রান্তে, এখন আমি আর আপু আছি, ঠিক আছে। আর এর মধ্যে আমার আর আপুর মধ্যে আপুই হচ্ছে ফার্স্ট হয়েছে এবং তারপরও আমাদের দুইজনের জন্যই ছিল প্রাইজ। আপু পেয়েছিল পারফিউম, আমি পেয়েছিলাম হ্যান্ড ক্রিম। যারা যারা একদম শেষ অবধি ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল ভালোবাসা এবং দোয়া। সবাই ভালো থাকবা।